আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমি কথা বলবো দিন ভার্সেস দুনিয়াকে নিয়ে। আজকে আমাদের মুসলমানদের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি বিভ্রান্ত ছড়িয়েছে তা হলো দিন ও দুনিয়ার মধ্যে পার্থক্য করা। বছরের পর বছর ধরে আমরা শিখে আসছি যে দিন মানে হচ্ছে প্রেয়ার, ফাস্টিং, জিকির, তসবি আর নির্জনে আল্লাহকে স্মরণ করা। আর দুনিয়া ওটা নাকি কমপ্লিটলি আলাদা। জব, বিজনেস, পলিটিক্স, সমাজ, পরিবার, অর্থনীতি সব যেন এক সেকুলার জোন। দিনের কাজকে আলাদা করে রাখা হয়েছে আর দুনিয়ার কাজকে আলাদা। আল্লাহর হুকুমকে আলাদা মনে করা হয়েছে আর সংবিধান বা শাসকের হুকুমকে আলাদা। দুনিয়া অর্জনের জন্য একটি আলাদা পথ বানানো হয়েছে আর দিন পালনের জন্য আরেকটি পথ। এই বিভক্তটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় মিস্টেক। আর এই ভুলের পর্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর আলোক ছটায় ছিন্ন হয়ে যায়। উনি দেখিয়ে দিয়েছেন যে ট্রু দিন মানে হলো তুমি যখন দুনিয়ার কাজগুলো করো আল্লাহর গাইডলাইন্সকে ফলো করে সিনসিয়ারিটি আর হনেস্টি নিয়ে, that is Deen, that is ইবাদা। অর্থাৎ আল্লাহর নির্দেশ অনুযায়ী দুনিয়ার কাজ করাই হচ্ছে আসল দিনদারি। Islam is not weekend religion, it is a twenty four by seven lifestyle. মানুষ ভাবে যে জিকির, ফিকির, নির্জন বাস বা পাহাড়ে গুহায় বসে আল্লাহকে স্মরণ করাই হচ্ছে আসল দিনদারি। আর বন্ধু বান্ধব, পরিবার পরিজন, জাতি, দেশ, মা বাবা, নিজের জীবিকা ও সন্তানের প্রতিপালন হচ্ছে দুনিয়াদারি। ইসলাম এই ভুল ধারণাকে মুছে দিয়েছে এবং দেখিয়ে দিয়েছে যে আল্লাহর নির্দেশ অনুযায়ী এইসব অধিকার ও দায়িত্ব সঠিকভাবে পালন করাও হচ্ছে দিনদারির অন্তর্ভুক্ত। আজকের প্রজন্মের কাছে আমার message, let's break this false wall between Deen and দুনিয়া। Let's live Islam in every moment, every relationship, every transaction, because real success isn't just about reaching Jannah. It is about making every step towards it in the office, at home, in society count. This is Islam, this is power, this is purpose.